আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব একটি অটো ভ্যান অটো রিক্সার কন্ট্রোলার নিয়ে। একটি অটো রিক্সার কন্ট্রোলার, এই কন্ট্রোলারটি 800 ওয়াট একটি কন্ট্রোলার। একটি কন্ট্রোলারের দুটো সাইড বা দুটো সেকশন থাকে, একটা হচ্ছে মসফেট সেকশন আর একটি হচ্ছে পাওয়ার সেকশন। একটি কন্ট্রোলারে যেগুলো মোটা মোটা তার দেখতে পাবেন, মোটা মোটা তার যেগুলো, এগুলো হচ্ছে মসফেট সেকশন। মোটা পাঁচটি তার পাবেন। এই পাঁচটি তারের মধ্যে একটি থাকবে লাল, একটি কালো, একটি সবুজ, একটি নীল, একটি হলুদ। এই কালো তারটি ব্যাটারি 48 ভোল্টের কালো তারের সাথে সংযোগ করে দেবেন এবং লাল তারটি ব্যাটারির 48 ভোল্টের লাল তারের সাথে সংযোগ করে দেবেন। বাকি তিন কালারের যে তিনটি তার থাকবে, এই তিনটি তার মোটরের যে থ্রি ফেজ তার থাকবে, এই যে মোটরের এরকম থ্রি ফেজ তার যেটা থাকবে, মোটরের এটা থ্রি ফেজ তার, এই থ্রি ফেজ তারের সঙ্গে কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। এখন চলুন পাওয়ার সেকশন বা 5 ভোল্ট সেকশন। আমাদের এখানে পাওয়ার সেকশনের মধ্যে চিকন চিকন অনেকগুলো তার দেখতে পাবেন। এর মধ্যে আমাদের সব তার কাজের না, এর মধ্যে একটি তার পাবেন লাল কালারের এবং এরকম মাথা চোকা থাকবে। এই তারটি হচ্ছে চাবির তার, এটি চাবির তারের সঙ্গে সংযোগ করে দেবেন। এবং এখানে আরও বেশ কয়েকটি তার পাবেন চিকন চিকন। এখানে একটি থাকবে লাল, একটি কালো, একটি হলুদ, একটি সবুজ এবং একটি নীল। এই পাঁচটি তার পাবেন। এই পাঁচটি তার মোটরের যে সেন্সর আইসি থাকে, এই সেন্সরের সাথে এটা সংযোগ করে দেবেন। এবং এখানে আরও তিনটি তার পাবেন, একটি নীল, একটি লাল এবং একটি কালো। এই তিনটি তার মূলত পিকআপের, এই তিনটি তার পিকআপের সাথে সংযোগ করে দেবেন। এবং এখানে আরও একটি তার পাবেন, দুটি তার একই কালার, সাদা কালার দেখতে। এটি ব্যবহার করা হয় মূলত সব সেট দেওয়ার পরেও দেখা যায় যখন মোটর সামনে আসতে ঘোরে এবং পিছনে জোরে ঘোরে, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। তখন এটা সংযোগ করে দিয়ে কিছুক্ষণ পর আবার খুলে দেবেন, তখন দেখবেন যে মোটর সামনে জোরে ঘুরবে এবং পিছনে আসতে ঘুরবে। আরও অনেকগুলো তার দেখতে পাবেন, এগুলো তার আমাদের ব্যবহার করা লাগে না, এগুলো আমাদের কাজে লাগে না।
এগুলো পুরো ডিটেলস বলতে গেলে ভিডিওটি আরও লং হয়ে যাবে। যেগুলো আমাদের সবসময় ব্যবহার করা হয়, বেশি প্রয়োজনীয়, সেগুলো সম্পর্কেই ধারণা দিলাম। এগুলো সম্পর্কে আর বললাম না, এগুলো যেহেতু আমাদের প্রয়োজন হয় না, এগুলো আমরা সাইটে রেখে দিছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।